Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার বিকেলে একটা নাস্তার রেসিপি। চলুন তাহলে দেখে নিই। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে নিয়ে নিলাম 1 কাপ আটা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে ঘষে ঘষে ময়াম দিয়ে নেব। অবশ্যই ময়াম দেওয়ার কাজটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করে নেবেন। আটাটা যদি খুব ভালোভাবে ময়াম দেওয়া হয় তাহলে নাস্তাগুলো ভীষণ খাস্তা হয় এবং অনেকক্ষণ সময় ধরে মুচমুচে থাকে। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কিভাবে ময়ামটা দিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঠিক এভাবে করে ঘষে ঘষে ময়ামটা একটু সময় নিয়ে দিয়ে নেবেন। যখন এভাবে দলা পেকে যাবে আটাগুলো একসঙ্গে, বুঝতে হবে পারফেক্টলি ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এখানে 1 কাপ পানি নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নিব। একসাথে বেশি পরিমাণ পানি দিতে যাবেন না, একটু একটু করে পানি দিয়ে আস্তে আস্তে মেখে একটা ডো তৈরি করে নেবেন। খুব সুন্দরভাবেই ডোটা তৈরি করে নিয়েছি। এই ডোটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো একটু রেস্টে রেখে দেব। সেজন্য উপর থেকে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে সব জায়গায় একটু হাত দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখানে আমি নাস্তা তৈরি করার জন্য পুরটা রেডি করে নেব। সেজন্য চুলোতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পর পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আর সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি হাফ চামচের থেকেও কম পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি আগে থেকেই হাফ কাপের মতো মুসুর ডাল খুব ভালোভাবে ধুয়ে 5 মিনিটের মতো একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর এই পর্যায়ে চুলোর আঁচটা মিডিয়ামে থাকবে। আমি এখানে 1 কাপের মতো পানি দিয়েছি। এই 1 কাপ পানিতেই ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু মিডিয়াম আছে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে এর উপর দিয়ে দিলাম উঁচু উঁচু করে 1 চামচ চাট মশলা। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্যই চাট মশলাটা ডালটা সেদ্ধ হওয়ার পর ব্যবহার করবেন, তাহলে এটার যে স্মেলটা সেটা নষ্ট হয়ে যাবে না, ভালোই থাকবে। এখন আমি আর ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই পানিটা শুকিয়ে নেব। হালকা হালকা যখন একটু পানি থাকবে মাঝখান থেকে ডালগুলোকে একটু সাইড করে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে ভেঙে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে খুব ভালোভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে ঠিক এভাবে করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে কেটে রাখা বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে আবার স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে একেবারে মিশিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো চুলোর উপর রেখেছিলাম। তারপর চুলো থেকে নামিয়ে একটা প্লেটে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে যে আমি ডোটা রেস্টে রেখেছিলাম সেটা আগের থেকে অনেক অংশে সফট হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে ঠিক এভাবে করে একটু মথে নেব। 1 থেকে 1.5 মিনিটের মতো মথে নেওয়া হয়ে গেলে এর থেকে আমি ঠিক এভাবে করে ছোট ছোট লেচি কেটে নেব।
হাত দিয়ে। এই কাজটা আপনারা চাকু দিয়েও করে নিতে পারেন। চাকু দিয়ে করলে একটু সুবিধে হয়, সবগুলো লেচি সমান হয়। হাত দিয়ে করে নিতে একটু কষ্ট হয়। এখানে আমার 8টার মতো লেচি হয়েছে। একটা কাঠের বোর্ডের উপর নিয়ে গোল গোল করে হাত দিয়ে ঘুরিয়ে ছোট একটা প্যাড়া তৈরি করে নিলাম। আর এখানে আমি একটা বাটিতে ছোট কিছুটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি। যে জায়গাটায় আমি নাস্তা তৈরি করব সেখানে একটু তেল দিয়ে দিলাম, আর বেলুনুতেও একটু তেল লাগিয়ে নিলাম। এখন ঠিক এভাবে করে ছোট ছোট লুচির মতো করে তৈরি করে নেব, দেখতেই পাচ্ছেন। আর আমি যে পুরটা রেডি করে নিয়েছি সেই পুরটা অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। একটা চামচের সাহায্যে ঠিক উঁচু উঁচু করে 2 চামচের মতো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু সাইড থেকে গোল করে নিচ্ছি। আর আমি হাতের আঙুলে কিছুটা পরিমাণ পানি লাগিয়ে রুটির উপর একটু দিয়ে দিলাম। দিয়ে এক সাইড থেকে ঠিক এভাবে করে টেনে হাত দিয়ে চেপে চেপে এভাবে করে লাগিয়ে দেব। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আসলে নাস্তাটা কিভাবে তৈরি করছি। এখন একসাথে টেনে মুখটা বন্ধ করে হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি একটু। নেওয়ার পর আবার উল্টিয়ে এভাবে মুখটা হাত দিয়ে খুব ভালোভাবে বন্ধ করে দেব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়েদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করুন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 8 থেকে 10 জনের কাছে পৌঁছে দিতে। তাই দয়া করে বলছি, প্লিজ ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এভাবে করে এক এক করে আমি এখানে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেব। সেজন্য চুলোতে আগে থেকেই একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তাগুলোকে আমি দিয়ে দেব। ঠিক যে পাশটা আমি মুখটা বন্ধ করেছি তার উল্টো পাশ করেই দিয়ে দিলাম। দিয়ে নাস্তাগুলোকে এক এক করে ভেজে নেব। এক সাইড 2 থেকে 3 মিনিট ভাজার পর ঠিক উল্টে চামচ দিয়ে আর এক সাইডও ভেজে নেব। এভাবে করে একটা পারফেক্টলি কালার আসার পর নাস্তাগুলোকে ভেজে তুলে নেব।
দেখতেই পাচ্ছেন, এক এক করে সবগুলো নাস্তা আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে করে একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে সব নাস্তাগুলোকে ভেজে নেবেন। খুব সুন্দরভাবে নাস্তাগুলোকে আমি ভেজে নিয়েছি। এ পর্যায়ে তুলে নেব। একটু ঠান্ডা হওয়ার পর আপনাদের সাথে সার্ভ করে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে এবং ভীষণ মুচমুচে হয়েছিল। আপনারাও এই নাস্তাটা বিকেলে চায়ের সঙ্গে তৈরি করে খেতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।